আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের আবারও স্বাগতম জানাচ্ছি NKC Academy র নতুন একটি ভিডিওতে। আজকে আমরা টেন্সের তৃতীয় পর্বে চলে এসেছি আল্লাহর রহমতে। আজকে আমরা জানবো Perfect Tense সম্পর্কে। দেখো, দুনিয়ায় কোনো মানুষ পারফেক্ট না, কিন্তু একমাত্র tense হচ্ছে পারফেক্ট। Perfect টেন্সে অনেক ইমপারফেক্ট জিনিস আছে যেগুলো যা বুঝতে তোমার নিজেরও পারফেক্ট হইতে হবে, এবং তোমার পারফেক্ট ব্রেনটাকে ইমপারফেক্ট বানানোই হচ্ছে পারফেক্ট টেন্সের কাজ। যাই হোক, তো আমরা আজকে এটা বোঝার চেষ্টা করি। তো দেখো, আজকে কোনো ইন্ট্রো দিব না, আজকে ডিরেক্ট পারফেক্ট টেন্সে চলে যাব। দেখো, প্রেজেন্ট পারফেক্ট কি? প্রেজেন্ট পারফেক্ট হচ্ছে পুরাঘটিত বর্তমান, অর্থাৎ একটা কাজ তুমি করেছো কিন্তু সেটার ফলাফল এখনো বলবৎ আছে, মানে সেটা বোঝাতে প্রেজেন্ট পারফেক্ট Tense ব্যবহৃত হয়। এর প্রেজেন্ট পারফেক্ট টেন্সে তুমি দেখবা এছো, এছি, আছে, এছেন, এইটা বাংলা ক্রিয়া এগুলো থাকবে। যেমন আমি এছি, ধরো বাংলা ক্রিয়া এছি, আমি কাজটি করেছি, I have done the work, এই যে করেছি, এছি আছে, এই এছির জন্য এটা প্রেজেন্ট পারফেক্টে পড়েছে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচারটা কি? সাবজেক্ট প্লাস have বা হ্যাজ। যদি সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে হ্যাজ হবে, এছাড়া সব ক্ষেত্রে হ্যাভ হবে। ওকে, হ্যাভ হ্যাজের পর, have has ভার্বের পর সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপল অর্থাৎ 3 নাম্বার ফর্ম হয়, এরপর বাকি অংশ। দেখো, উদাহরণ হিসেবে বলা যায় I have eaten rice, আমি খাবারটি খেয়েছি। যে দেখো এছি, আমি খাবারটি খেয়েছি, সে খাবারটি খেয়েছে, he has eaten the food. আচ্ছা, তো দেখো সাবজেক্টের জায়গায় আই বসছে, আই এর পর সবসময় হ্যাভ হয়, হ্যাজ কখনো হয় না। I have, তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, ইটের past participle form eaten, extension হচ্ছে the food. ঠিক আছে, I have eaten the food. এরপর আমরা দেখি পাস্ট পারফেক্ট, অতীতে দুইটা কাজ ঘটছে, দুইটাই অতীতে হয়েছে, সেই দুইটা কাজের মধ্যে যে কাজটা সবার আগে হয়েছে সেটা হচ্ছে তোমার পাস্ট Perfect Tense. উদাহরণ হিসেবে আমি বাংলাতেই বুঝাই, ধরো তুমি আজকে দুপুরে ভাত খেয়েছো, সকালে নাস্তা করেছো, এখন ধরো রাতের সময় তুমি দুপুরে ভাত খেয়েছো, সকালে নাস্তা করেছো, দুইটাই অতীতে করছো, কিন্তু আগে করছো কোনটা? নাস্তা খাওয়াটা। সো এই নাস্তা খাওয়াটা হচ্ছে তোমার পাস্ট পারফেক্টে, আর তুমি যে লাঞ্চ করেছো এটা হবে পাস্ট ইনডিফিনিটে। অর্থাৎ অতীতে যদি দুইটা কাজ সংগঠিত হয়, যে কাজটা সবার আগে হয় সেটা পাস্ট পারফেক্টে হয়, আর যেটা মানে পাস্ট পারফেক্টের পরে হয় সেটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট। যেমন দেখো, I had completed the work before I left, আমি প্রস্থান করার পূর্বে কাজটা করে রেখেছি। দেখো আমি বলে দিচ্ছি, আমি প্রস্থান করার পূর্বে পূর্বে আমি কাজটি সম্পন্ন করেছি। এখন দেখো, I had completed the work before I left. এখানে সাবজেক্ট আছে, হ্যাড আছে, V3 আছে, এক্সটেনশন আছে। এটা দেখো, এটা আমি দুইটা কাজের মধ্যে পার্থক্য করতে বুঝাইছি। বিফোরটা হচ্ছে একটা কনজাংশন, এখানে বিফোরের পর সাবজেক্ট আছে, সাবজেক্টের পর আবার একটা ভার্ব আছে যেটা পাস্ট ফর্মে আছে। দেখো এই অংশটা আছে কি সে পাস্ট ইনডিফিনিটে, আর এই অংশটা আছে পাস্ট পারফেক্টে। এইটা পাস্ট পারফেক্ট হয়েছে কারণ আমি প্রস্থান করার আগে কাজটা করছি, অর্থাৎ এইটা আমি অতীতে করছি, এটা আমি অতীতে করছি, কিন্তু এইটার আগে আমি এটা করছি, এই জন্য এইটা হচ্ছে পাস্ট পারফেক্ট। অথবা একটা সহজ রুল বলে দিই, যদি কোনো সেন্টেন্সের মাঝখানে বিফোর থাকে, বিফোরের আগে, তাহলে বিফোরের আগের অংশটি পাস্ট পারফেক্টে হয় এবং বিফোরের পরের অংশটি পাস্ট Tense এ হয়। এখন বিফোরের জায়গায় আফটার যদি থাকে সেটা তাহলে ঠিক এটার উল্টাটা হবে, অর্থাৎ আফটারের পরের অংশটি পাস্ট পারফেক্ট হবে আর আফটারের আগের অংশটি পাস্ট ইনডিফিনিট হবে। এটা হচ্ছে সিম্পল একটা রুল। এরকম আরো অনেক ওয়ার্ড আছে যেগুলো দিয়ে তুমি এগুলো বুঝতে পারবা। এবার আমরা দেখি ফিউচার পারফেক্ট। ফিউচার পারফেক্ট কি একটা মানে এটাও পাস্ট পারফেক্টের মতোই, কিন্তু পাস্ট পারফেক্টের দুইটা কাজ অতীতে হয়েছে, ফিউচার পারফেক্টের দুইটা কাজ ভবিষ্যতে হবে। অর্থাৎ ভবিষ্যতে দুইটা কাজের মধ্যে যে কাজটা সবার আগে সম্পন্ন হবে সেইটা হচ্ছে ফিউচার পারফেক্ট। দেখো ফিউচার পারফেক্টের স্ট্রাকচারটা কি, সাবজেক্ট প্লাস শ্যাল বা will plus have plus V3 plus extension. এখন দেখো এখানে আমরা একটা উদাহরণ দিচ্ছি, I shall have completed the work before I leave বা I will leave. দেখো এই দুইটা কাজই ভবিষ্যতে হবে। এই ভবিষ্যতের মধ্যে আমি আগে প্রস্থান করব নাকি আগে কাজটা করব? আমি আগে কাজটা করব, তারপর আমি প্রস্থান করব। দেখো I shall have completed the work before I leave বা I will leave. এখানে I leave, I will leave দুইটাই হবে, দুইটাই এখানে I leave থাকলেও আমরা দুইটাকেই ভবিষ্যতের ক্ষেত্রেই মানে ভবিষ্যতেই ইন্ডিকেট করতেছি যে কাজটা সম্পন্ন হবে তারপর আমি প্রস্থান করব। সো দেখো কাজটা আগে সম্পন্ন হতে হবে, প্রস্থান, কাজটা সম্পন্ন হলেই প্রস্থান হবে। এই জন্য যেহেতু এই দুইটা ভবিষ্যৎ কাজের মধ্যে এইটা সবার আগে হচ্ছে, সেহেতু এইটা হবে ফিউচার পারফেক্টে, আর এইটা পরে হচ্ছে, এই জন্য এইটা হবে শুধু ফিউচার ইনডিফিনিটে। দেখো পাস্ট পারফেক্ট এবং ফিউচার পারফেক্ট দুইটাই অলমোস্ট সেম, জাস্ট পাস্ট পারফেক্টের ক্ষেত্রে দুইটা কাজ অতীতে হবে এবং ফিউচার পারফেক্টে দুইটা কাজ ভবিষ্যতে হবে, এবং এই দুইটা কাজের মধ্যে যেইটা সবার আগে হবে সেইটাই হচ্ছে Perfect Tense. এখন অতীতে যদি দুইটা কাজ বোঝায় সেটা পাস্ট পারফেক্টে হবে, ভবিষ্যতে বোঝালে ফিউচার পারফেক্ট। এই হচ্ছে সবচেয়ে সহজ আলোচনা। আশা করি তোমরা সকলেই Perfect Tense বুঝতে পেরেছো।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, সাথে আমাদের পেজটিকে ফলো করে আমাদের সঙ্গে যুক্ত থাকবে। টেন্সের লাস্ট ভিডিও আসছে এরপরে, এরপরে আমাদের tense অলমোস্ট ক্লিয়ার হয়ে যাবে, বাকি আমাদের প্র্যাকটিসের উপর ডিপেন্ড করবে। সো আজকে তোমরা যা পড়েছো সেগুলো তোমরা আশা করি প্র্যাকটিস করবে এবং মেমোরাইজ করার চেষ্টা করবে। কিছু কিছু নিয়ম যেগুলো আমি বললাম সেগুলো মনে রাখার চেষ্টা করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।